যে ইসলাম মানে আপনি বুঝেছেন নামাজ রোজা করলাম, তসবিহ তেলাওয়াত করলাম, হজ যাকাত হলো, বাস আমার জন্য ইসলাম। না, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। যে জীবন ব্যবস্থা পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবিক হবে, তিনার আদর্শ মোতাবিক হতে হবে। আপনার চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, ব্যবহার, আখলাক, চরিত্র সব ওই মোতাবিক হতে হবে। বেঈমান কাফেররা এমনি মাথায় আপনার চেপে বসেনি, আপনি তাদের খপ্পরে পড়েছেন। এখানে কতগুলো মানুষ আছে, মহিলারাও আছেন পর্দার মধ্যে, আপনারা আছেন। ইমানদারির সঙ্গে বলুন, কার জানা নাই প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ? জানেন না? জানেন না? এ কথা বলেন, জানেন না? জানেন। কিন্তু আমি বলে যাচ্ছি, এই যে বাবাজি বললেন না, আমার ভাইজান বললেন যে এটা গরিব পাড়া, ফকির পাড়া, এই ধনী পাড়ার মানুষ, শুধু ধনী পাড়া নয়, এই থানাটা মনে হয় হরিশ্চন্দ্রপুর থানা না? এই হরিশ্চন্দ্রপুর থানায় যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা নেই, আমার মনে হয় 85% মুসলিমের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? তার কারণ কি? আপনি ভেবেছেন আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমি মুসলমান। আপনি ভেবেছেন যে আমি মাথা ঠুকি আমি মুসলমান। আপনি ভেবেছেন আমি গরুর মাংস খাই, আমি মুসলমান। জলসাই, আমার মাদ্রাসার বিশেষ করে জলসাই 30,000 শ্রোতা থাকে। তিনটে চায়ের দোকান ছাড়া একটা দোকান দেখালে আমি জীবন আর বক্তব্য দেব না। আমি বর্ধমান জেলার মানুষ, এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম। যদি দাওয়াত গ্রহণ করেন, 2 বৎসর পরে জলসা আছে, 26 সালে, 23 সালে করেছি, আবার 26 সালে জলসা আছে, 3 বৎসর পর পর। ফ্রি খানা খাওয়াই সবাইকে। 115 টাকা ওয়াগা রয়্যাল চায়ের চালের কলকাতার বাবুর্চি বিরিয়ানি রান্না করে 40টা গরু জবাই হয়, কোনো ডেলিগেট থাকে না, ফ্রি। মাদ্রাসার জলসা, লোকরা যা খুশি যায় দিয়ে যায়, স্টেজে আদায়ও হয় না। কিন্তু একটা দোকান দেখাতে পারবে না। সব থেকে আশ্চর্যের বিষয়, এই গ্রামে কত ঘর আছে জানি না, আমার গ্রামটায় 4,500 মুসলিমের বাস। কত বললাম? 4,500। একটা খালি 15-20 ঘর দাস আর বাগদি আছে, বাকি সব মুসলিম। একটাই মসজিদ, জুমা মসজিদ, বাকি কোনো মসজিদ নাই, ওটাই ওয়াক্তিয়া। মাদ্রাসার মসজিদ আছে, আমাদের মাদ্রাসা আছে বড়।
দুঃখের বিষয়, আপনি মেলা দেখাতে পারবেন না। মেয়েরা কোন রাস্তায় এলো স্টেজে, কোথায় বসে জলসা শুনলো, কোন দিকে গেল, আপনি জানতেই পারবেন না, আপনার এন্ট্রি থাকবে না। 40টা থানার সিভিক আর পুলিশ রাখা হয়, কোন রকমের যেন পর্দার ব্যাঘাত না ঘটে। কি বললেন বলুন তো? আজকের যে জলসা নেকির উদ্দেশ্য নিয়ে করেছেন, আমি একটা জলসাই বলেছি, দেখুন দুঃখের বিষয় বলি, আমি উত্তরবঙ্গে আসছিলাম কালিয়াগঞ্জ থানা 2 মাস আগে জলসাই, তো বোলপুর পেরিয়ে এসে আহমদপুরের কাছে রোডের গায়ে 10-12টা ছেলে আমার গাড়ি আটকালো। আমি জিজ্ঞেস করলাম আমার দিকে এসো, আমি বাঁয়ে বসেছিলাম, ড্রাইভার গাড়ি চালাচ্ছিল। কি ব্যাপার বাবা? বললে হুজুর আমরা ওরস করবো, চাঁদা লাগবে। কেউ কেউ আমাকে চিনে, যারা চিনে তারা পেঁচিয়ে গেছে যে মালটা খুব খারাপ, আর যারা জানে না তারা দাঁড়িয়েছে আমার কাছে। কি ব্যাপার? ওরস করব, চাঁদা লাগবে। আমি বললাম তোমাদের ওরসে কি হয়? বহু মানুষকে সিন্নি খাওয়ায়, তাবাররুক খাওয়ায়, তারা এসে কি লাভ পায়? মাজারে যে যা চাই তার মনের বাসনা কামনা পূরণ হয়। এমন তাহলে তো তোমরা চোর, এইখানে কি করতে আদায় করছো? বাবার কাছে গিয়ে বলো বাবা টাকা দরকার, ওরস করবো, তোর নামে টাকা দাও, ও দিয়ে দিবে তো, সবাই পাবে, তোমরা পাবে না। আশ্চর্যের বিষয়, আমি মুসলিম। এই কথাটা শুনে অনেক বেরেলভি ভাই গাল দিবে, সুন্নি ভাইরা গালি দিবে, ওতে আমার যাই আসে না, আমি নাই, যারা শুনবে আর কি ইউটিউবে তারা গাল দিবে যে এটা বলেছে, কিন্তু বাস্তব কথা বলছি যে আশ্চর্যের বিষয় হচ্ছে আমি তো একজন মুসলিম, তারা একটা অমুসলিমের কাছেও চাঁদা নিচ্ছে। যেটা বললেন শেখ, যেটা বললেন ভালো করে বুঝবেন, লরির ড্রাইভার, মাতাল, মদখোর, সুদখোর, গাঁজাখোর সবারই চাঁদা নিয়ে ওরস করছে। এটার নাম কিন্তু ইসলাম নয়। এক নম্বরে ওটা হারাম কাজ, দ্বিতীয় নম্বর ওটা ইসলাম নয়। দোকান বসিয়ে, আমি আর আগে হরিশ্চন্দ্রপুরে কোনো মাদ্রাসায় গত বছরে জলসা করেছিলাম, আমি বললাম, আমি মানা করেছিলাম, তারপরে দোকান বসিয়েছে। বললে প্রায় 60 থেকে 70 জন কমিটি, আমরা 10 জন দোকানের বিপক্ষে মেলার, 50 জন বললে মেলা দিতে হবে, তাদের ভোট বেশি, তাদের ভোট বেশি। আমি এখনো জলসা শুরু করি নাই, ভূমিকা বলছি। শেখ যেটা বললেন আমি আমার মুখের দ্বারা কেন বলছি, এলাকার মানুষ আপনার মনে মনে হবে ও বললে বললি বাতা, আমার যেমন তাই করব, কিন্তু আমি বাইরের মানুষ। উনি কি বললেন যে উনি কিভাবে নিবেন, আমি যেভাবে নিয়েছি, মোটরসাইকেলে চেপে এলাম, মেয়ের গায়ে কিছুটা হাঁটলাম, মেয়ের গায়ে টাচ হচ্ছে, মেয়েরা আমার গায়ে ধাক্কা মারছে, আপনাদের গায়ে ধাক্কা মারছে।
জিনা করার সমান পাপ হবে, আপনার জানা নাই। কোরআনে আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আমি পুরুলিয়া ডিস্ট্রিক্ট গেলে আগে রাস্তা জানতাম না, আসানসোলের ভেতর দিয়ে যেতাম, ডিসেলঘর ব্রিজ, দামোদরের ব্রিজ হয়ে নিয়ামতপুর, সেখানে নিষিদ্ধ পল্লী আছে, তার উপর দিয়ে যেতে হতো, পুলিশে গাড়ি আটকায়। আমার একজন অফিসার বন্ধু বললে আপনার ভেতরে ঢোকার দরকার নাই, বাইপাসে গিয়ে জুবলি পাম্প থেকে ঢুকে যাবেন, তাহলে ওইখানটা আর পড়বে না। আমি ওইদিকে ঘুরে যেতে লাগলাম। কিন্তু দুঃখ জানেন, আমি 20-25 দিন আগে পুরুলিয়া ডিস্ট্রিক্টে জলসা করে যখনই আমি ব্যাকিংয়ের রাস্তায় আসছি, হাই রোডে উঠার আগে পুলিশের তাও গাড়িটা লাইট মেরেছে, পাছেও ওখান থেকে আসছে নাকি। কথাটা বুঝতে পারেননি? জিনা কত খারাপ, কোরআন নিষেধ করেছে। আপনি ইসলামটা কিভাবে নিয়েছেন আমি জানি না, কিন্তু আপনাদের যদি মনে হয় জলসা দিয়া তো এখন ফ্যাশন হয়ে গেছে, একটা বছরে জলসা দিতে হবে, আদায় করতে হবে, কোথাও আদায়ের জলসা, কোথাও ফ্যাশনের। হাওড়া হুগলি মেদিনীপুরে পাড়ায় পাড়ায় জলসা, কিসের? ওরা দিচ্ছে আমরা দিচ্ছি, মানে ওদের টাকা বেশি। সারা রাত জলসা করে, চারটা বক্তা থাকে, 3 4 12, 1,20,000 বক্তা দিকে দেয়। ইমামকে 5,000 বেতন দেয় না মাসে, বক্তা দিকে 1,20,000 দেয়। আমি যেগুলো বলছি শুনবেন ভালো করে, ব্রেন বিবেক বুদ্ধি দিয়ে শুনবেন। সবাই নিয়ত করুন আজ থেকে হারাম কাজ থেকে বাঁচবো, বলুন ইনশাল্লাহ। এই ধরনের বদ্দিনী কাজ থেকে বাঁচবো, পরকালে জবাব দিয়ে পেরুতে পারবেন না। ইনি কি বললেন? দুনিয়া শেষের দিকে আমরা মনে করছি যে আমাদের বয়স বাড়ছে না, আপনার দুনিয়ার হিসেবে বয়স বাড়ছে, পরকালের হিসেবে আপনার হায়াত কমে যাচ্ছে। একটা ঘন্টা অতিক্রম করলেন, এক ঘন্টা হায়াত আপনার কমে গেল, একদিন পেরিয়ে গেল, কিয়ামতের একদিন কাছে চলে গেল, দুদিন পেরিল, দুদিন কাছে গেল। আপনি অবাক হবেন, বিশ্বের বেঈমান কাফের আপনার চারিদিকে জাল ফেলিয়ে দিয়েছে। কেন আজকে মুসলমানরা হারাম কাজগুলোকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, হালাল মনে করে নিজেদের করছে কেন? তার কারণ একটাই, আলেম থেকে বিচ্ছিন্ন হওয়া। সমাজ আলেম থেকে বিচ্ছিন্ন।
বড় দুঃখের বিষয়, একটা আলেমের মর্যাদা। আপনারা মনে করছেন বক্তারা দুটো কথা বলতে পারে? যিনি বসে আছেন আমার পাশে, যতগুলো বক্তা আমি পর্যন্ত যতগুলো বক্তা প্রথম থেকে বায়ান করলে ইনার জুতো বোয়াবার যোগ্যতা কারণ নাই। ওটা আপনারা বুঝবেন না, আমি বুঝি। মানুষের কার কি ইলিম আছে আমরা আলেমরা বুঝি, কে কোন পর্যায়ের মানুষ, আল্লাহ কাকে কি ইলিম দিয়েছে, কি কি আমল দিয়েছে। মানুষের গেটআপ দেখলে বোঝা যাবে তিনার ইলম, তিনার আমল, তিনার আকীদা। গেটআপ দেখলে। আজ কি, কালকে আমার এলাকায় একটা বিয়ে আছে, আমাকে বলেছিল যে আমার যেখানে বেটার বিয়ে ঠিক করেছি, মেয়ের বাপ আপনাকে খুব ভালোবাসে। আমি বললাম, আলহামদুলিল্লাহ, ভালোবাসা তো ভালো আলেমকে। বললে আপনি ইজাব কবুল করাবেন, নিকাহটা আপনি পড়াবেন। আমি বললাম যাব, কিন্তু সুন্নত তরিকাই হতে হবে। গান বাজনা হারাম কাজ হলে আমি সেখানে নাই। কালকের রাতের বেলায় বুগি বুগি ড্যান্স হয়েছে, কোথায়? বিয়ে বাড়িতে, মুসলিম ঘরে। সকালে আমাকে ফোন করেছে, আজকে কোথায়? আমি বললাম মালদায়, হরিশ্চন্দ্রপুর। আপনাকে কালকে সকালে বিয়ে পড়াতে আসতে হবে। আমি বললাম যেখানে গান বাজনা হারাম কাজ হয় আমি সেখানে যেতে পারবো না। আমার ড্রাইভার সাক্ষী আছে, গাড়িতে গিয়ে জিজ্ঞেস করে আসুন। আমার নিজের আত্মীয়র বিয়ে, কোন আত্মীয় বলবো না, তারা শুনতে পেলে মনে কষ্ট পাবে। আমার আত্মীয়, বাপের কুলের হোক, মায়ের কুলের হোক, আর শ্বশুর কুলের হোক, আমার আত্মীয়। বিয়েতে দাওয়াত দিয়েছে, গিয়েছি, গাড়ি থেকে পাটা বের করিনি, খালি গেটটা খুলে একটা পা নামিয়েছি, বক্স বাইছে, গেট বন্ধ করে দিলাম। ড্রাইভারকে বললাম যে মালটা পেছনে আছে বাড়িতে পৌঁছে দাও। চলে এলো ছুটে সবাই, হুজুর ছোট ছেলেরা বাজাচ্ছে। আমরা তোমরা কি হিজড়ে? ছোট ছেলেরা বাজাচ্ছে, তোমরা হিজড়ে? বলে একটু নাস্তা করে যান। আমি বললাম হাদিস শুনে যাও নবীজির, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকে আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করে। আমরা আলেমরা হারাম জিনিসের ওপরে ভরসা করি না, কারোর পরোয়া করি না। রুজির মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। ভেবে দেখুন কতগুলো নেতা মন্ত্রী জেলের কুঠরিতে পড়ে আছে, আল্লাহ আমাদেরকে স্টেজে বস করিয়ে ইজ্জত দান করছেন। আল্লাহ আমাদেরকে দস্তরখানে খাবার দিয়েছে। রুজি আল্লাহ মাপে। যারা মনে মনে খাচ্ছেন ইমামকে আমরা খাওয়াই, মৌলবিদিকে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছি, আল্লাহর কসম তাদের আকীদা ভুল আছে।
আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত, নবীজির হাদিস, আল্লাহর রাস্তায় দিনের ওপরে যারা প্রতিষ্ঠিত থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আজকে কষ্টের বিষয়টা কি জানেন? দুঃখটা, মুসলমান শুধু না, সরিয়ে দেন, সরিয়ে দেন, পানিটা দেন তো। আজকে দুঃখটা কোথায় বলে দিই, আপনি আমি নিজেকে মুসলমান বলে দাবি করছি। জি বলে দেন।
ডেলিগেট 100 টাকা করা হয়েছে, যারা খেতে চান তারা যান খেয়ে আসেন, তবে যারা বসে আছেন তারা উঠবেন না, যারা মেলাতে আছে তারা যাও ভাই, 100 টাকা ডেলিগেট করা হয়েছে, খেয়ে নাও।
তো যেটা বলছিলাম যে ইসলাম মানে আপনি বুঝেছেন নামাজ রোজা করলাম, তসবিহ তেলাওয়াত করলাম, হজ যাকাত হলো, বাস আমার জন্য ইসলাম না। পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। যে জীবন ব্যবস্থা পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবিক হবে, তিনার আদর্শ মোতাবিক হতে হবে। আপনার চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, ব্যবহার, আখলাক, চরিত্র সব ওই মোতাবিক হতে হবে। বেঈমান কাফেররা এমনি মাথায় আপনার চেপে বসেনি, আপনি তাদের খপ্পরে পড়েছেন। এখানে কতগুলো মানুষ আছে, মহিলারাও আছেন পর্দার মধ্যে, আপনারা আছেন। ইমানদারির সঙ্গে বলুন, কার জানা নাই প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ? জানেন না? জানেন না? এ কথা বলেন, জানেন না? জানেন। কিন্তু আমি বলে যাচ্ছি, এই যে বাবাজি বললেন না, আমার ভাইজান বললেন যে এটা গরিব পাড়া, ফকির পাড়া, এই ধনী পাড়ার মানুষ শুধু ধনী পাড়া নয়, এই থানাটা মনে হয় হরিশ্চন্দ্রপুর থানা না? এই হরিশ্চন্দ্রপুর থানায় যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নেই, আমার মনে হয় 85% মুসলিমের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? তার কারণ কি? আপনি ভেবেছেন আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমি মুসলমান। আপনি ভেবেছেন যে আমি মাথা ঠুকি আমি মুসলমান। আপনি ভেবেছেন আমি গরুর মাংস খাই আমি মুসলমান।